নমস্কার বন্ধুরা, রাজ্যের দীপাবলির আগেই চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য একটি বিরাট বড় খবর উঠে আসছে। রাজ্যের প্রায় এক লক্ষ সাতাত্তর হাজার কর্মচারীদের দেওয়া হবে দশ হাজার টাকা। এই নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই চ্যানেলে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়ে খবরের আপডেট সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তাই আপনারা যদি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা জানেন কিছুদিন পরই ইলেকশন আসতে চলেছে। এই ইলেকশনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর আসার সম্ভাবনা প্রবল এবং অনেক ডিপার্টমেন্ট থেকেই ইতিমধ্যে বিভিন্ন খবর আসতে শুরু করেছে। সেই নিয়ে আরও ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তাই চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো খবরের আপডেট মিস না করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কালীপুজোর আগেই রাজ্যের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য একটি সুখবর উঠে এলো। রাজ্যের প্রত্যেক আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ হাজার টাকা করে পুরস্কার দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মূলত স্মার্টফোন কেনার জন্যেই এই টাকা দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা ভীষণ ভালো কাজ করেন, তাদের কাজের জন্য প্রচুর মানুষ উপকৃত হয়। তারা যাতে তাদের কাজকে ভালো এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে সেই জন্য স্মার্টফোন কিনতে রাজ্যের সমস্ত আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের টাকা দেওয়া হবে। রাজ্যের প্রত্যেক আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করলেন মুখ্য সচিব মনোজ পন্থ। রাজ্যের মোট অঙ্গনওয়াড়ি কর্মীর সংখ্যা এক লক্ষ পাঁচ হাজার এবং আশাকর্মীর সংখ্যা বাহাত্তর হাজার। তাদের জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, নারী ও শিশু বিকাশ, সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে এই পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই মোবাইল ফোন কেনার জন্য অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। বৃহস্পতিবার চিঠির মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। মুখ্যমন্ত্রীর সই করা এই চিঠিতে লেখা হয়েছে, আমাদের এই প্রয়াস আপনাদের প্রতিদিনের কর্মযজ্ঞের নতুন উদ্দীপনা জগাবে এবং শিশু ও মাতৃকল্যাণে আরও অগ্রগতি আনবে, এই আশা রাখি। এবং আরও বলা হয়েছে, আমি সবসময় আপনাদের পাশে আছি। উল্লেখ্য, আগেই এই ফোন কেনার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। গত ফেব্রুয়ারি মাসে বাজেটে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট ঘোষণা করেছিলেন। প্রায় সত্তর হাজার আশাকর্মী এবং লক্ষাধিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বরাদ্দ বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। স্মার্টফোন কিনতে এই টাকা বরাদ্দ করা হয়েছিল। এবার প্রতিশ্রুতি মতো সেই টাকা ঢুকতে শুরু করেছে। আমাদের এই চ্যানেলে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়ে পরবর্তী ভিডিও আসতে চলেছে।
অনেকেই আশা করছেন ইলেকশনের আগে রাজ্যের আরও বিভিন্ন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সুখবর আসতে পারে। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারীর খবরের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।